Hello friends, welcome back to my channel. তো সবাইকে আমার নতুন একটা কৃষ্ণকালী মায়ের ভিডিওতে সবাইকে welcome করছি। আর আজকে যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি, আশা করছি ফ্রেন্ডস আজকে যে ভিডিওগুলো দেখে, সেই ভিডিওগুলো দেখে তোমাদের খুব খুব ভালো লাগবে। আর সবসময় বলে থাকি কৃষ্ণকালী মা যাতে তোমাদের ভালো রাখে, যাতে তোমাদের সুস্থ রাখে, সবসময় এটাই প্রার্থনা করি। তোমরা যে যেখানেই থাকো না কেন কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা ভালো থেকো। তো নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আর তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব বলে আবারও চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে যারা যারা নতুন এসছো, যারা যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করেছো, অবশ্যই একটা কথা জানাবো যে ভিডিওর সাথে থাকো, ভিডিওর পাশে থাকো। আর হ্যাঁ, নোটিফিকেশান বেলটাকে অন করতে একদমই ভুলে যাবে না। সাবস্ক্রাইব করার পর অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে রাখবে, যাতে সমস্ত ভিডিও, আমার কৃষ্ণকালী মায়ের সমস্ত ভিডিও তোমাদের কাছে সাথে সাথে পৌঁছে যায়। তো চলো, আর এই দেখো এটা কি দেখাচ্ছি বলো তো, এটা হচ্ছে আমাদেরই গাছের লেবু। দেখতে পাচ্ছ, এটা আমাদেরই গাছ, লেবু গাছ, যেটা আমাদের বাড়ির মধ্যেই হয়েছে। এটা আমি অনেকবার তোমাদের ভিডিওতে শেয়ার করেছিলাম, আরও একবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই দেখো অলরেডি কিন্তু অনেক, এই দেখো অনেক লেবু ধরে নিয়েছে। এই যে লেবু দেখতে পাচ্ছ তোমরা, এই যে পুরো গাছটা কিন্তু ভরে নিয়েছে। এই যে এই লেবু এখানে এখানে সব চারিদিকে, এইদিকে এদিকে আছে, এদিকে আছে, চারিদিকে। আর এই গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু একদম রাউন্ড হয়ে উঠেছে, মানে একদম গোল, এই পুরোটাই গোল। দেখো এটা কিন্তু অনেকটা বড় লেবু গাছ। আর এই লেবু, আমাদের এই লেবু গাছের লেবু কিন্তু খুবই ভালো, খুবই মিষ্টি। আর এখান থেকে মানে আমাদের পাড়া থেকে কিন্তু সবাই আমাদের এই লেবু গাছ, লেবু খুব ভালোবাসে এবং নিয়ে যায় সবাই, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই লেবু গাছে না অনেক অনেক লেবু ধরে, অনেক অনেক, পুরো গাছ ভর্তি হয়ে লেবু হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। এই দেখো পুরো গাছ ভর্তি, পুরো এইদিকে না, পুরো এই দিকটাও হয়েছে, ওইদিকে আছে, সব চারিদিকেই এই লেবু হয়েছে। আর আমাদের লেবুর নাম আছে, অনেক নাম আছে, যারা যারা খেয়েছে অন্তত তারা বারবার করে আসে আমাদের এই লেবু গাছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লেবু। তো চলো এই লেবু গাছটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সুন্দর একটা কৃষ্ণকালী মায়ের ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। আজকে যে ভিডিওগুলো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, আশা করছি ফ্রেন্ডস খুবই খুবই ভালো লাগবে তোমাদের। তো খুবই ভালো লাগবে তোমাদের। অবশ্যই অবশ্যই কী বলবো, চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো। এইভাবে সুন্দর সুন্দর কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের সামনে আমি আনতে থাকবো, তোমাদেরকে আমি দেখাতে থাকবো। অবশ্যই নোটিফিকেশান বেলটাকে অন করবে আর বেশি বেশি করে কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলোকে বেশি বেশি করে সবার মধ্যে ছড়িয়ে দেবে, যাতে মায়ের ভিডিও সবাই দেখতে পারে, সবাই অনুভব করতে পারে। তো চলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো চলো কালী মাকে স্মরণ করে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো ভিডিওটাকে দেখতে থাকো আর আমার সাথে থাকো। চলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ ভিডিও শুরুতে মঙ্গলা মা কিন্তু টোটো করে চলে আসছে মন্দিরে। দেখতেই পাচ্ছ তোমরা, একদম সকালবেলা যখন মঙ্গলা মা মন্দিরে ফেরে, মন্দিরে আসে, তো দেখতেই পাচ্ছ টোটো করে চলে এসছে মঙ্গলা মা। আর এখান থেকেই ভক্তের আগমন শুরু হয়ে গেছে। অনেক অনেক ভক্ত এসেছে। আজকেও মায়ের মন্দিরে অনেক ভক্ত এসেছে, দেখতেই পাচ্ছ, দেখতেই পাবে, একটু পরেই আরও দেখতে পাবে। দেখো, এই দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, একে একে কিন্তু সবাই মিলে মঙ্গলা মায়ের গলায় মালা পরিয়ে দিচ্ছে, ফুলের মালা পরিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর মাকে সবাই অনুরোধ জানাচ্ছে, মাকে সবাই অনুরোধ করছে যেন তাদের মাথায় একবার অন্তত হাত ছুঁয়ে দেয়। তো দেখতেই পাচ্ছ অনেক ভক্তরা, দেখতেই পাচ্ছ তোমরা, নমস্কার করছে, মাকে নমস্কার করছে, মঙ্গলা মাকে নমস্কার করছে। আর মঙ্গলা মা কিন্তু তাড়াহুড়োতেই আসছে, কেন কি এসেই মঙ্গলা মা কিন্তু প্রথমেই মায়ের কাছে যায়, তাই জন্য দেখতেই পাচ্ছ অনেক তাড়াহুড়োতে মন্দিরে ঢোকার চেষ্টা করছে, কিন্তু ভক্তরা কিন্তু রীতিমতন সবসময় আটকে দিচ্ছে। মাকে, মায়ের সঙ্গে সময় কাটাতে চাইছে, মাকে মালা পরাতে চাইছে, মাকে প্রণাম করতে চাইছে। দেখতে পাচ্ছ কত কত ভক্ত একদমই ছাড়তে চাইছে না। ফাইনালি একদম শেষ পর্যন্ত সবাইকে কাটিয়ে তারপর মন্দিরে প্রবেশ করলো মঙ্গলা মা। আর এখনই মা কৃষ্ণকালী মাকে আদর করবে, তোমরা দেখতে পাবে। তো এখন মাকে শাড়ি পরাবে, এই যে দেখতে পাচ্ছ মাকে আদর করছে। তো এরকমই মা যেন সবার সদাই থাকুক, সবার ভালো করুক, এটাই সবসময় চাই আর সবসময় এটাই বলে থাকি। আর যত যত বেশি বেশি করে নাম করবে, মায়ের নাম করবে, যত বেশি নাম করবে ততই বেশি ফল পাবে আর ততই জীবন ধন্য হয়ে যাবে। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আর একজনও দেখতেই পাচ্ছ মালা বের করছে, সেও কিন্তু মালা যখনই বের করছিল তখন কিন্তু মঙ্গলা মাকে এটাই সে বলছিল, তার ছেলের কিন্তু খুব ভালো উপকার পেয়েছে আর তাই প্রথমবার কিন্তু মায়ের মন্দিরে এসছে। তো এরকমই অনেক অনেক ভক্ত উপকার পেয়েছে। তো আজকে এই ভিডিওতে তোমরা সম্পূর্ণ দেখতে পারবে এবং জানতে পারবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক কিছু দেখতে পাবে। এই ভিডিওতে আমি অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি অলরেডি, আস্তে আস্তে তোমরা দেখতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এতগুলো ভক্ত আসছে এবং মাকে যার যেরকম সম্ভব যেরকম পারে সেরকমভাবেই মাকে সাজিয়ে তুলছে। কেউ শাড়ি দিচ্ছে তো কেউ ফুল দিচ্ছে, আর কেউ সাজসজ্জা দিচ্ছে। তো সাজের জিনিস একটু পরেই তোমরা দেখতে পারবে কে দিল। আর মা কিন্তু সেই জিনিসটা চেয়েছিল। তো কোন ভক্তের কাছ থেকে সাজের জিনিস, মায়ের মানে কৃষ্ণকালী মায়ের সাজের জিনিস চেয়েছিল, তোমরা এই ভিডিওতে তোমরা দেখতে পারবে। এবার চলে গেল, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এবার মঙ্গলা মা চলে গেল। কার কি উপকার হয়েছে? হ্যাঁ, কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের নাম জপ করাতে কার কি উপকার পেল সেটা ভক্তদের কাছে চলে গেছে রীতিমতন ভক্তদের কাছ থেকে, ভক্তদের মুখ থেকে জানতে। তো দেখতেই পাচ্ছ যে প্রণাম করছে, যে দেখতে পাচ্ছ প্রণাম করছে, এবং সেও কিন্তু খুব বড় উপকার পেয়েছে। সেটা কি উপকার তো আমি তোমাদেরকে জানাচ্ছি। তো ওই ভক্ত দেখতে পাচ্ছ, ওই যে এই যে দেখতে পাচ্ছ এই ভক্ত কিন্তু মুখে অনেক র্যাশ বেরিয়ে গেছিলো একটা ডক্টর ক্রিম মেখে, যেটা তার মুখে একদমই স্যুট হয়নি। স্যুট হওয়ার থেকে বড় কথা তার মুখে আলাদা রিয়াকশান চলে এসেছিলো, তার মুখে ইনফেকশান বেরিয়ে গেছিলো, র্যাশ মতন বেরিয়ে গেছিলো। এই ভক্তর সারা মুখে পুরো ছেয়ে গেছিলো। সেই জায়গা দেখতে পাচ্ছ সে কিন্তু হাত দিয়েও কিন্তু বলছে মঙ্গলা মাকে, শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছে, তাও কি একদিন গোটা কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছে, তাতেই কিন্তু উপকার পেয়েছে। তার যে র্যাশ মতন হয়ে গেছিলো তার একদম ফেসটা মানে মুখটা একদমই ভালো হয়ে গেছে। আর ইনি হচ্ছে এই ভক্তেরই মা। তো দেখতেই পাচ্ছ এই ভক্তরও কিন্তু উপকার পেয়ে, খুব উপকার পেয়েছে। পায়ের যে একটা পোর্শন দেখতেই পাচ্ছ যে বাধা ছিল দেখাচ্ছিল, তো সেই জায়গায় কৃষ্ণকালী মায়ের কৃপায় কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ নিয়ে এখন ভালো মতন চলতে ফিরতে পারছে। যেই জায়গা ডক্টর বলেছিল যে অপারেশন করতে হবে, সেই জায়গা একদম ভালো হয়ে গেছে। আর পাশেই ঠিক দেখতে পাচ্ছ মঙ্গলা মা যার সাথে কথা বলছে, এই যে হোয়াইট কালারের শাড়ি পরে যিনি দাঁড়িয়ে আছেন, এই যে, তো ইনি আর কি বলছিল তার ছেলে কিন্তু চাকরি পেয়ে গেছে। একটা চাকরি কেন, দুটো চাকরির অফার চলে এসেছিলো, খুবই ভালো ভালো। তো সেখান থেকে খুব ভালো চাকরি পেয়ে গেছে, সেটাই মঙ্গলা মাকে বলছে। আর এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই ভক্ত কিন্তু খুব বড় উপকার পেয়েছে। সেটা কি উপকার বলো তো? সেটা হলো এনার পিঠে প্রচুর পরিমাণে ব্যথা করছিল, ঠিক আছে, প্রচুর পরিমাণে ব্যথা করছিল, পিঠ থেকে শুরু করে পুরো কোমর পর্যন্ত। আর এনার প্রচুর সুগার ছিল। তো সেই জায়গায় কৃষ্ণকালী মায়ের নাম জপ করাতে, কৃষ্ণকালী মাকে স্মরণ করাতে তার পিঠে এবং কোমরের ব্যথা একদম আস্তে আস্তে তিনি অনুভব করছে যে একদম ঠিক হয়ে গেছে, শুধুমাত্র মাকে ডেকে মাকে স্মরণ করে। এই জন্যেই সবসময় বলি মাকে স্মরণ করো, যে কোনো সময় যে কোনো মুহূর্তে মাকে স্মরণ করো, মা পাশে এসে নিশ্চয়ই দাঁড়াবে। তো কোমরের যন্ত্রণা মানে অনেকই যন্ত্রণা, যার যার হয় সেটাই সেই মাত্র বোঝে কেমন ব্যথা হয় কোমরের যন্ত্রণা, পিঠের যন্ত্রণা। তো সেই জায়গায় এই ভক্ত কিন্তু খুব বড় উপকার পেয়েছে। এবার তোমরা দেখতে পাবে এই ভক্ত, এই যে দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, মায়ের জন্য কিন্তু চিরুনি এবং আয়না দুটো সঙ্গে করে কিন্তু নিয়ে এসেছে। মঙ্গলা মা কিন্তু নিজেও দেখে নিল, এই যে দেখতে পাচ্ছ মঙ্গলা মা কিন্তু নিজেও দেখে নিল। মা কিন্তু কৃষ্ণকালী মা কিন্তু এই ভক্তের কাছ থেকে এই চিরুনি এবং আয়না চেয়েছিল এবং ডালা সাথে করে সেই ভক্ত নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। আর মঙ্গলা মা এটাই বলছিল, সাজুনি মা আমার সবসময় সাজতে ভালোবাসে। হ্যাঁ, সবসময় মা সাজবে এটাই তো স্বাভাবিক। আর দেখতে পাচ্ছ সুন্দর একটা শাড়িও ভক্ত নিয়ে এসেছে। তো এবার মা চলে যাচ্ছে একদম সরাসরি ভক্তদের কাছে, ভক্তদের মুখ থেকে জানবে, ভক্তদের মুখ থেকে শুনবে যে তাদের তাদের কি উপকার পেয়েছে। তো এই ভক্তও কিন্তু খুব বড় উপকার পেয়েছে। এই ভক্তর কিন্তু সুগার ছিল, সেই জায়গায় সুগার একদম অনেকটা নর্মাল হয়ে গেছে এই ভক্তর। দেখতেই পাচ্ছ মায়ের সঙ্গে কথা বলছে, সেই ভক্তে মায়ের কাছে জানাচ্ছে তার উপকারের কথা, আর সাথে করে নিয়ে এসছে মায়ের জন্য একটা সুন্দর দেখে শাড়ি। আজও কিন্তু অনেক ভক্তরা এসছে, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস। আজকে কিন্তু আজ অনেক ভিড় হয়েছে। আর আজ কিন্তু বিশ্বকর্মা পুজোর দিন। হ্যাঁ, এই ভিডিওটা বিশ্বকর্মা পুজোর দিন, একদমই আজকেরই বিশ্বকর্মা পুজো। তো আজকেই এত এত মানুষের ভিড় হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই ভক্ত কিন্তু প্রথমবার আসলো। তার দিদির ছেলে খুবই বাড়াবাড়ি, খুবই অসুস্থ, সে কিন্তু হসপিটালে ভর্তি। আর সে 3 দিন ধরে কথা বলছে না, কিছু মুভমেন্ট করছে না। তাই জন্য সে আসলো মায়ের কাছে জানাতে, কৃষ্ণকালী মায়ের কাছে শরণাপন্ন হলো যাতে মা তার দিদির ছেলেকে ভালো করে দেয়। আর এটা শুনে মঙ্গলা মা বলছে যে একটু তুমি ধৈর্য ধরো, আর মায়ের মন্দিরে যখন যাবে তখন পুরোটাই বলে দেব কি করতে হবে আর কি করতে হবে না। তো এই ভক্তও কিন্তু অনেক অনেক উপকার পেয়েছে, সবাই চলে আসছে একে একে, দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, একদম ভক্তর কাছে চলে যাচ্ছে, সবার কাছে চলে যাচ্ছে, সবাইকে জিজ্ঞাসা করছে। আর এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই ভক্তর কিন্তু হাতে, এই যে দেখতে পাচ্ছ হাতে কিন্তু সিস্ট হয়েছিল, দেখতেই পাচ্ছ ফুলে উঠেছে। তো সেই জায়গায় একদম কমে গেছে, আগে কিন্তু খুবই বাড়াবাড়ি ছিল, সেই জায়গায় একদমই কমে গেছে। মায়ের নাম স্মরণ করাতে, মায়ের নাম একদম স্মরণ করাতে ঠিক হয়ে গেছে। মঙ্গলা মা কিন্তু নিজেও বারবার করে সেটা কিন্তু দেখাচ্ছে। আর সাথে করে নিয়ে এসছে ভক্ত মায়ের জন্য শাড়ি, মায়ের জন্য অনেক কিছু, তার সাথে সাথে নিয়ে এসছে খেজুর। এই যে দেখতে পাচ্ছ মঙ্গলা মা কিন্তু দেখাচ্ছে খেজুর নিয়ে এসছে। আর সাথে করে নিয়ে এসছে কি বলতো, এই যে ধূপকাঠি, যেটা মঙ্গলা মা কিন্তু দেখে নিল এবং শুকেও নিল। এই যে দেখতে পাচ্ছ শুকেও নিল। তো এনার ছেলেও কিন্তু গলা কি একটা হয়েছে, ফুলে উঠেছে, ওরা বুঝতে পারছে না। তো তার জন্য কিন্তু ছেলেকে এই প্রথমবারই নিয়ে আসলো মায়ের মন্দিরে। তো মা এটাই বলল যে এখন আমি দেখব না, এখন শুধু যারা যারা উপকার পেয়েছে শুধু তাদের কাছ থেকেই জানতে চাইবো, আর যখন মন্দিরে তারা আসবে তাদেরকে তখনই দেখব আর তখনই সবটাই বলে দেবো, সবটাই জানিয়ে দেবো কি কি করতে হবে। তো অনেক অনেক ভক্ত মালা নিয়ে আসছে, দেখতে পাচ্ছ মাকে প্রণাম করছে, আর অনেক ভক্তর অনেক উপকার পেয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই যে দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, এই যে দুধের শিশুটা, এই যে কোলে নিচ্ছে মঙ্গলা মা, তো এই শিশুটাও কিন্তু অনেক বড় মিরাকেল ঘটনা ঘটে গেছে। এই শিশুটিকে বাঁচিয়ে তুলেছে আমাদের কৃষ্ণকালী মা। তো চলো শুনে নাও এবার এই শিশুটার কি উপকার পেয়েছে। তো এই শিশুটা কিন্তু শ্বাসের কষ্ট ছিল, শ্বাসের কষ্ট মানে দম নিতে পারতো না এই ছোট্ট শিশুটি। তো এইরকমই রোগ হলে আমাদের বড়দের কতটা কষ্ট হয় আমরা সকলেই জানি। সেই জায়গায় এই তো একটা বাচ্চা শিশু, তার যদি এরকম হয় সে কতটা বেচারা কষ্ট পাবে। তো সেই জায়গায় মায়ের নাম জপ করাতে, মাকে স্মরণ করাতে তার শ্বাসের কষ্ট একদমই ভালো হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই ভক্তেরও কিন্তু খুব বড় উপকার পেয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই ভক্তরও কিন্তু সুগারে ভুগছিল এই ভক্ত, আর দেখতেই পাচ্ছ ফল পেয়ে, মানে মায়ের নাম স্মরণ করাতেও খুব ভালো ফল পেয়েছে এই ভক্ত। আর তার সাথে সাথে মায়ের জন্য এনেছে এখানে হরিলুট দেওয়ার জন্য এনেছে অনেক অনেক বাতাসা, আর মায়ের জন্য এনেছে শাড়ি। দেখতেই পাচ্ছ মঙ্গলা মায়ের সাথে কথা বলছে, তার উপকারের কথা অনেক অনেক। শুধুমাত্র
একটা উপকার না, অনেক উপকার পেয়েছে, সেই জন্য মঙ্গলা মাকে সে জানাতে চাইছে। আর মঙ্গলা মার কাছে সবটাই তুলে ধরছে, সবটাই ব্যাখ্যা করছে, মাকে সবটাই জানাচ্ছে। তো চলো সবাই জোরে বলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই এইভাবেই পাশে থাকো, এইভাবেই সাথে থাকো, মায়ের সাথে থাকো, মাকে স্মরণ করো, কৃষ্ণকালী মাকে স্মরণ করো, মাকে স্মরণ করো, মন ভরে প্রাণ ভরে স্মরণ করো। মা সবসময় সর্বত্র আমাদের পাশে আছে। তো সবাই জোরে বলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর হ্যাঁ, কি বলবো, জয় কালী মায়ের জয়। সবাই এইভাবেই মাকে শুধু মনে প্রাণে স্মরণ করতে থাকো।
তো ফ্রেন্ডস, আশা করছি ফ্রেন্ডস আজকে যে ভিডিওগুলো কৃষ্ণকালী মায়ের যে সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের সামনে আমি নিয়ে আসলাম, তোমাদেরকে আমি শেয়ার করলাম, আশা করছি ফ্রেন্ডস তোমাদের দেখে খুবই খুবই ভালো লেগেছে। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলোকে বেশি বেশি করে সবার মধ্যে শেয়ার করতে একদমই ভুলবে না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদমই ভুলবে না। তো চলো এরকমই মায়ের ভিডিও, সুন্দর সুন্দর কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের সামনে আমি আনতে থাকবো, তোমাদেরকে আমি দেখাতে থাকবো। আর আজকে যে ভিডিও তোমরা দেখলে, আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিওটা দেখে তোমাদের খুব খুব ভালো লেগেছে। কৃষ্ণকালী মায়ের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো এবং মায়ের নাম গাইতে থেকো এইভাবেই, সবার মধ্যে মায়ের নাম গাইতে থেকো, মায়ের লীলা ছড়াতে থেকো সবার মধ্যে। তো চলো ফ্রেন্ডস, যাওয়ার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর হ্যাঁ কি বলবো, জয় কালী মায়ের জয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো ফ্রেন্ডস আজকের মতন টাটা। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। আর নতুন একটা ভিডিওর সাথে আবারও তোমাদের সামনে আমি চলে আসছি নতুন একটা ভিডিওর সাথে। হ্যাঁ, যাওয়ার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর হ্যাঁ কি বলবো, জয় কালী মায়ের জয়। তো ফ্রেন্ডস আজকের মতন টাটা।